প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পুরো দমে চলছে বিশ্বজুড়ে উত্তেজনা। প্রতিপক্ষকে এক ইঞ্চিও ছাড় না দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছে পরাশক্তিরা। এই মুহূর্তে হাতে পাওয়া ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক সংবাদ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ভিডিওর শুরুতেই থাকছে আজকের গুরুত্বপূর্ণ সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব কেন সিরিয়ায় বোমা হামলা চালাচ্ছে israel. এরপর রয়েছে যুক্তরাষ্ট্রে আবারও ভয়াবহ দাবানল।
এত সময় শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
কেন সিরিয়ায় বোমা হামলা চালাচ্ছে israel? সিরিয়ার রাজধানী দামেস্কে ধারাবাহিক তীব্র হামলা চালিয়েছে israel. তারা জানায়, সোয়েবায় দ্রুজদের রক্ষায় ও তাদের ওপর হামলাকারী সরকারপন্থীদের দমন করতেই এই অভিযান চালানো হয়েছে। বুধবার ১৬ জুলাই সিরিয়া ইসরায়েলের এই হামলার তীব্র নিন্দা জানিয়ে এটিকে বিপজ্জনক পরিস্থিতির তীব্রতা বৃদ্ধি বলে অভিহিত করেছে। সিরীয় পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েলের বিরুদ্ধে ইচ্ছাকৃতভাবে সিরিয়ায় উত্তেজনা বৃদ্ধি, বিশৃঙ্খলা ছড়িয়ে দেওয়া এবং নিরাপত্তা ও স্থিতিশীলতা নষ্ট করার অভিযোগ তুলেছে। বুধবার সিরিয়ায় কি ঘটেছিল? israel বুধবার সিরিয়ার রাজধানী দামেস্কের মধ্যাঞ্চলে একাধিক বিমান হামলা চালিয়েছে। ইসরায়েলের ধারাবাহিক এ হামলা প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং প্রেসিডেন্ট প্রাসাদের কাছের এলাকাগুলোতে অবস্থিত একটি কম্পাউন্ডে আঘাত করেছে। এছাড়া ইসরায়েলি সেনাবাহিনী দক্ষিণ সিরিয়ার লক্ষ্যবস্তুতেও হামলা চালিয়েছে, যেখানে ৪ দিনেরও বেশি সময় ধরে দ্রুজ সম্প্রদায়, বেদুইন উপজাতি এবং সিরিয়ান নিরাপত্তা বাহিনীর মধ্যে লড়াই চলছে। সিরিয়ান অবজারভেটরি ফর হিউম্যান রাইটসের মতে, চলমান সংঘর্ষে সুয়াইদা প্রদেশে ২৫।
যুক্তরাষ্ট্রে আবারও ভয়াবহ দাবানল। যুক্তরাষ্ট্রের অ্যারিজোনায় ছড়িয়ে পড়েছে ভয়াবহ দাবানল। এতে ৯৬ বছরের পুরনো ঐতিহাসিক গ্র্যান্ড ক্যানিয়ন লজ সম্পূর্ণভাবে পুড়ে গেছে। এছাড়াও দাবানলে ধ্বংস হয়ে গেছে আরও অন্তত ৫০ থেকে ৮০টি অবকাঠামো। দেশটির ন্যাশনাল পার্ক সার্ভিস NPS বিষয়টি নিশ্চিত করেছে। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গ্র্যান্ড ক্যানিয়নের নর্থ রিম পুরোপুরি বন্ধ ঘোষণা করা হয়েছে এবং শত শত পর্যটক ও বাসিন্দাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। সিবিএস নিউজের খবরে বলা হয়, দুটি দাবানল, ড্রাগন ব্রাভো ফায়ার ও হোয়াইট সেজ ফায়ার, বর্তমানে গ্র্যান্ড ক্যানিয়নের নর্থ রিম ও তার আশেপাশের অঞ্চলে ছড়িয়ে পড়েছে। এর মধ্যে ড্রাগন ব্রাভো ফায়ার সরাসরি গ্র্যান্ড ক্যানিয়ন লজ এবং আশেপাশের স্থাপনাগুলোকে পুড়িয়ে দিয়েছে। জানা গেছে, ৪ জুলাই বজ্রপাতের ফলে ড্র্যাগন ব্রাভো ফায়ারের সূত্রপাত হয়। সপ্তাহখানেকের মধ্যেই এটি ৫০০ একর, অর্থাৎ প্রায় ২০০ হেক্টর এলাকায় ছড়িয়ে পড়ে। এই আগুন ঘণ্টায় ৩২ কিলোমিটার বেগে ছড়িয়ে পড়ে এবং মাঝে মাঝে দমকা হাওয়ার গতি ছিল ৬৪ কিমি। অপর দাবানল হোয়াইট সেজ ফায়ার শুরু হয় ৯ জুলাই এবং ১৩ জুলাই পর্যন্ত এটি ৪০,১৮৬ একর এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে।
ন্যাশনাল পার্ক সার্ভিস জানিয়েছে, দাবানলে এখন পর্যন্ত কোনো প্রাণহানি ঘটেনি এবং সকল বাসিন্দা ও পর্যটক নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। গ্র্যান্ড ক্যানিয়ন লজ ছিল একটি মৌসুমি হোটেল, যা 1928 থেকে নর্থ রিমে পর্যটকদের আতিথ্য দিয়ে আসছিল। 1932 সালে একটি রান্নাঘরের আগুনে আগের লজটি ধ্বংস হয়, পরে 1937 সালে পুনর্নির্মাণ করা হয়। প্রতি বছর মে থেকে অক্টোবর পর্যন্ত খোলা থাকে এই লজ। চলতি বছর এটি 15ই মে চালু হয়েছিল এবং 15ই অক্টোবর পর্যন্ত চালু থাকার কথা ছিল। তবে দাবানলের লজের মূল ভবন ও আশেপাশের 120টি কেবিন এবার আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে, 500 জন ফায়ার ফাইটার হোয়াইট সেজ ফায়ার নিয়ন্ত্রণে কাজ করছেন। আকাশপথেও আগুন ঠেকানোর রাসায়নিক স্প্রে করা হচ্ছে। ড্র্যাগন ব্রাভো ফায়ার নিয়ন্ত্রণেও কাজ করছেন ফায়ার সার্ভিস কর্মীরা। তবে পরিস্থিতিকে জটিল করে তুলেছে চলমান গরম, শুষ্ক বাতাস এবং ঝোড়ো হাওয়া। উল্লেখ্য, গ্র্যান্ড ক্যানিয়নকে বলা হয় পৃথিবীর অন্যতম বৃহৎ প্রাকৃতিক বিস্ময়, যা কোলোরাডো নদীর দ্বারা গঠিত। এটি প্রায় 446 কিলোমিটার দীর্ঘ, 29 কিলোমিটার প্রস্থ এবং 1.6 কিলোমিটার গভীর এবং পৃথিবীর প্রায় 2 বিলিয়ন বছরের ভূতাত্ত্বিক ইতিহাস এর গঠনে দৃশ্যমান। এটি জাতিসংঘ ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত এবং প্রতি বছর কোটি কোটি পর্যটক এই পার্ক ভ্রমণ করেন।